হ্যালো এভরিওয়ান, তো আমি তোমাদেরকে শর্টসে বলেছিলাম যে আমি কোথায় যাচ্ছি। হ্যাঁ, আমি পাহাড় যাচ্ছি। অনেক দিন কোথাও ঘোরা হয়নি, তাই একটু বন্ধুদের সাথে প্ল্যান করে বেরিয়ে পড়লাম। আমরা যাব বর্ধমান। বর্ধমান থেকে আমাদের আছে সরাইঘাটা এক্সপ্রেস, যেটা বিকেলে। তো দেখতে দেখতে আমরা বর্ধমান পৌঁছে গেলাম। তোমরা জানো প্রচণ্ড গরম, তো গরমের মধ্যে একটু ঠান্ডা খেয়ে নিলাম। ঠান্ডা খেয়ে এতটা লং জার্নি করার পর আমরা পৌঁছে গেলাম এনজিপি। তো এনজিপি আসার পরে অনেক কিছুই কাজ থাকে এখানে, গাড়ির ব্যবস্থা করতে হয়। তো সবটাই আমি তোমাদেরকে আস্তে আস্তে বলবো। আমরা এনজিপিতে নেমেছিলাম ওই 1টা 1:30টার দিকে আমরা এনজিপিতে নামি। তারপর যেটা কাজ হচ্ছে আমাদের কিছু খাওয়া, যেটা খুব দরকার ছিল, অনেকক্ষণ আমরা কিছু খাইনি। তো দেখো এনজেপি স্টেশনটা দেখাই। আর একটা কথা খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে তোমরা এখানে গাড়ি দেখতে পাচ্ছ, গাড়ি বুকিং করলে অলওয়েজ এখান থেকেই গাড়ি বুকিং করবে, কারণ এখানে সিন্ডিকেট আছে। ভুলভাল যদি লোক বলে যে কম টাকায় নিয়ে যাবে, একদম এগুলোতে বিলিভ করবে না। প্রচণ্ডভাবে ক্রাইম হয়, কারণ এটা আমরা ফেস করেছিলাম, কিন্তু আমরা বেঁচে গেছি সামহাও। তো এটা অনেক বড় কিছু ক্ষতি হতে পারে তোমাদের। সিন্ডিকেট থেকে গাড়ি বুকিং করবে। তো আমরা গাড়ি পেয়ে গেলাম। এবং আর একটা জিনিস, গাড়িতে দেখবে রেড লাইট লাগানো থাকবে চারিদিকে, ওটা ফর সেফটি। কোনো প্রবলেম হলো যদি তুমি এটা প্রেস করে দাও, তাহলে সঙ্গে সঙ্গে নিয়ার যে থানা আছে সেখানে খবর পৌঁছে যাবে। তো যাই হোক, তো চলে এলাম, ভোর হয়ে গেল। ওফ, রডোডেন্ড্রন দেখতেই পাচ্ছ তোমরা, এগুলো দেখার জন্যই তো এত কষ্ট করে এত দূর আসা। তো ফাইনালি আমরা এখানে জামা কাপড় পরে, প্রচণ্ড ঠান্ডা, চলে এলাম মানেভঞ্জন। মানেভঞ্জন একটু রোদ পেয়েছি এবং আমাদের ড্রেস দেখে বুঝতে পারছো যে ঠান্ডাটা এবার বেড়ে গেছে। তো এখানে খুব সুন্দর একটা জায়গা আছে মানেভঞ্জনে, মানে এখানে থেকে শুরু হলো প্রত্যেকটা ছোট ছোট ঘর যেখানে তুমি বসতে পারবে, খাবার খেতে পারবে। এত সুন্দর গাড়ি, এখান থেকেই আমাদেরকে গাড়ি বুকিং করতে হবে সান্দাকফু যাওয়ার জন্য। তো আমরা এখানে একটু খাবার খেয়ে নিলাম। পাহাড় মানেই তো হচ্ছে ম্যাগি, ম্যাগি ছাড়া পাহাড় ভাবা যায় না। আর এখানে ম্যাগিটা অপূর্ব খেতে লাগে, অপূর্ব। তো আমরা ম্যাগি খেতে খেতে ধর একটুখানি প্ল্যানিং করে নিলাম যে কি করব, কোথায় যাব, কিভাবে কি করব। তো কিছু জিনিস আমরা এক্সপেক্ট করিনি, সেটা যত আমরা উপরে উঠবো সেটা তোমরা দেখতে পাবে। আমাদের ফাইনালি একটা গাড়ি বুক করলাম, মাহিন্দ্রা থার, যেটা সবারই খুব প্রিয়, আমাদেরও খুব প্রিয়। তো মাহিন্দ্রা থার বুক করে চলে গেলাম। রাস্তাটা তো একদম সোজা রাস্তা, যারা একটু ভয় খাও তারা একদম প্লিজ সামনে বসো না, তারা পেছনেই বসো, কারণ সামনে বসলে একটু বেশি ভয় লাগবে তোমাদের। তো চারিদিক কত সুন্দর তোমরা দেখতেই পাচ্ছ। আর একটা কথা বলে দিই, আমাদের এনজিপি থেকে এখানে মানেভঞ্জন আসার জন্য টাকা লেগেছিল 3000 সামথিং, মানে 3.5-এর মতো।
আর মানেভাঞ্জন থেকে যেহেতু আমাদের ফালুট ছিল, সেহেতু আমাদের লেগেছিল 10 থেকে 11 হাজার টাকা, তার মধ্যে থাকা খাওয়া সবটাই ছিল। তোমাদেরকে আরেকটা কথা বলে দিই, যখনই পাহাড় আসবে চেষ্টা করবে যে হোমস্টে নেওয়ার, তাহলে তোমাদের খরচাটা একটু কমে যায়। তো চলো ফাইনালি চলে এলাম। দেখো কি ভালো জায়গাটা, তোমাদের সাথে একটু শেয়ার করি। তো দাঁড়িয়ে গেলাম, দাঁড়িয়ে পাহাড়ের সৌন্দর্য যতই শেয়ার করি ততই কম মনে হয়।
তো এখন আমরা আছি কালাপোখরিতে। ওয়েদার খুব একটা ভালো নয়, বাট দেখতে খুব সুন্দর লাগছে। বেশি কথা বলতে পারছি না, কথা বললেই ওই দম বন্ধ।
কালাপোখরিতে এসে প্রথম কাজ হচ্ছে পেট পুজো করা। দেখো গরম, ওখানে গরমটা কিছু মনেই হয় না, মানে ওই গরমটা জাস্ট এমনি খাওয়া যায়। খাওয়ার পর একটু বসে গল্প টল্প করলাম, তারপরে আমাদেরকে অনেকটা যেতে হতো। তো দেখো ফাইনালি এসে গেছি আমরা সান্দাকফু। সান্দাকফুর ওয়েদার দেখে তো আমরা অবাক হয়ে গেছিলাম যে এইরকমও ওয়েদার হতে পারে বা এরকম ওয়েদার আমরা পাবো। কিন্তু প্রবলেমে আমরা পড়েছি, খুবই প্রবলেমে পড়েছি। সেটা হচ্ছে যে আমাদের যাওয়ার কথা ছিল ফালুট, কিন্তু ওয়েদার সাডেনলি এত খারাপ হয়ে যায়, এতটাই খারাপ হয় আমরা কোথাও কিছু যেতে পারিনি। ইনফ্যাক্ট আমরা 3 দিন একদমই সান্দাকফুতে ফেসে গেছিলাম। তোমরা বাইরেরটা দেখো, তুষার ঝড় চলছিল এখানে। আমার লাইফে ফার্স্ট টাইম আমি এরকম দেখলাম তুষার ঝড়। তো দেখো তোমরা, মানে আমি সত্যি আনএক্সপেক্টেড, হয়তো যেটা দেখেছি সেটা সারা জীবনে আমি আর কোনোদিনও দেখতে পাবো না। কিন্তু অনেক প্রবলেম হয়েছে এবং আমাদেরকে রেস্কিউ করার জন্য আর্মি পাঠানো হয়েছিল। বাট আমরা এনজয় করেছি, মানে আমরা প্রচণ্ডভাবে এনজয় করেছি। হয়তো কোথাও যাইনি, ইনফ্যাক্ট আমাদের রুমের বাইরে পর্যন্ত বরফ, মানে আমরা রুম থেকে বেরোতে পারছিলাম না, এমন অবস্থা। তোমরা চারিদিকের ওয়েদারটা দেখি হয়তো একটু আইডিয়া করতে পারবে কীরকম কি আমরা ফেসে গেছিলাম ওখানে। তো 3টে দিন একটা জায়গায় থাকা মানে একটু তো টাফ, মানে একটা কিছু ভেবে গেছিলাম। আমি প্রচুর ভিডিও করতে পারতাম বা আমার ইচ্ছে ছিল, কিন্তু সব থেকে বড় প্রবলেম হচ্ছে এখানে কোনো রকম নেটের সুবিধা নেই, এবং সব থেকে বড় ব্যাপার হচ্ছে এখানে ইলেকট্রিসিটি একদমই থাকে না, মানে কোনো রকমে যেহেতু বরফ পড়েছে 4-5 দিন কন্টিনিউ, তো কোনোভাবে কারেন্ট ছিল না, ফোনের চার্জ তো ছিলই না। কোনো রকমের ফ্লাইট মোড করে করে যতটা ভিডিও আমি নিতে পেরেছি তোমাদের সাথে শেয়ার করছি, কারণ এখানে থাকাকালীন বাড়ি থেকে ফোন বা সব কিছু জাস্ট বিচ্ছেদ হয়ে গেছিলো, কোনো রকম কোনো কন্ট্যাক্ট ছিল না কারোর সাথে। কিন্তু যেটা হয় ভালোর জন্যই হয়, হয়তো একটা নতুন কিছু দেখতে পেলাম আমরা। আর মানে কি বলবো, আমি বলতে বলতে আমি জাস্ট ভাবছি যে ওই দিনগুলো কীরকমভাবে কাটিয়েছি। এবং দেখো ইয়াক, কত ইয়াক ওখান থেকে হেঁটে আসছে, কত সুন্দর দৃশ্য।
তো যাই হোক, 3 দিন থাকার পরে এবার আমাদেরকে বেরোতেই হবে, যদি না বেরোই হয়তো এখানে আরও আমরা ফেসে যাব কয়েকদিনের জন্য। তো দেখো মাথায় প্লাস্টিক, প্লিজ হেসো না, কারণ প্রোটেকশন নিতে হবে প্রচণ্ডভাবে। যা বরফ, টুপি ভিজে যাবে, জুতো সব ভিজে গেলে আমার নিজের প্রবলেম, কারণ এখান থেকে আমি এখনও আর একটা জায়গায় যাব, সেটা হচ্ছে টংলু। চলো আমরা নেমে গেছি। দেখো মানে নামার রাস্তাটা কতটা সুন্দর, কেউ বলবে না যে আমরা একটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে এরকম একটা জায়গায় আছি, মনে হচ্ছে না বাইরে কোথাও আছি। তো
ये आज हम जा रहे हैं दीदी के साथ।
गर्मी लग रहा है।
हाँ, गर्मी लग रही है दीदी को।
हाँ, बहुत गर्मी है।
दीदी हम कैसे है बोल दीजिए ना।
बहुत बहुत अच्छा, बहुत अच्छा। आप लोग जब भी सांदकफू आएंगे तो प्लीज़ आप थोड़ा आपका होम स्टे बता दीजिए, इधर ही आके रुकना बहुत अच्छा, बहुत अच्छा। सब कुछ में आपको बहुत फैसिलिटीज मिलेगा, बहुत।
Hello guys, my name is Sanjay Thatal. I am from Darjeeling, Rimbik, West Bengal. So today we are in Sandakphu. Now we are going to Tonglu. Guys, हम लोग अभी तंगलू जा रहे हैं, तो दीदी लोग को, पूजा दीदी को लेके, पूजा दीदी और उस दोस्त को लेके। और आप लोग जब भी आते हो संदकपुर, तो संदकपुर में हमें याद कीजिए, आप लोग को ऐसे इसके तरह से लेके जाएंगे। देखिए यहाँ पे देख सकते हैं कैसा कैसा है, सब स्नो स्नो है, सब भैया लोग आगे आगे चल रहे हैं। ठीक है गाइस।
এবং এখানে একটা খুব সুন্দর জিনিস তোমাদেরকে শেয়ার করি, এখানে প্রত্যেকটা ট্যুরিস্ট যারা আসে তাদের সাথে একটা করে কুকুর কিন্তু দেখতে পাবে তোমরা, তারা ওদেরকে ছাড়ার জন্য আসে। তো আমি একটু পরে ভিডিওতে তোমরা দেখতে পাবো আমাদের সাথে একজন খুব সুন্দর আমাদের সঙ্গী আছে, ও আগে আগে যাচ্ছে, তার পেছনে পেছনে আমরা যাচ্ছি। তো এত কিছুর মধ্যে একটাই কথা বলবো যে জীবনে কোনো কিছু ওয়েস্ট যায় না। আমি তোমাদেরকে বাজেট নিয়ে বলতেই পারতাম, কিন্তু আমাদের এখানে বাজেট খুব হাই হয়ে গেছিলো, কারণ আমরা আটকে গেছিলাম। নর্মালি তোমরা যদি যাও সান্দাকফু, তোমাদের 7 থেকে 8 হাজার টাকা মেবি খরচা হবে ঠিকঠাক যদি তোমরা প্ল্যান করো। তো দেখো তোমরা কিভাবে আমরা যাচ্ছি। এখন হয়তো তোমরা ভাববে যে খুব কষ্ট হয়েছে, কষ্ট হয়েছে একটু, কিন্তু অনেক বেশি আমরা আনন্দ পেয়েছি, কারণ এটা টাকা দিয়েও আমরা দেখতে পেতাম না কোথাও। তো দেখো তোমাদেরকে ভিউটা দেখাই, চারিদিক পুরো সাদা সাদা হয়ে আছে একদম। তাতেও এই দেখো আমাদের সঙ্গী বেরিয়ে গেছে, দেখালাম তোমাদেরকে। তো এবার যত আমরা নিচের দিকে যাচ্ছি তত বরফ একটু কম হচ্ছে। এবার প্রবলেম হচ্ছে যারা বয়স্ক মানুষ তাদের জন্য নামাটা সত্যি খুব ডিফিকাল্ট ছিল, খুবই ডিফিকাল্ট।
সো গাইজ ফাইনালি পৌঁছে গেছি গাড়ির কাছে। এবার এখান থেকে গাড়ি ধরবো, কারণ ওপর পর্যন্ত গাড়ি যাবে না। সো রেস্কিউ করছে আর্মি ওপর থেকে।
তো আমরা 4 ঘন্টা রাস্তা 2 ঘন্টা কভার করেছি পুরো 5G-র মতো স্পিড নিয়ে, তাই তো বলো?
হ্যাঁ বাবা।
লাস্ট 3-4 দিন বরফে থাকার পরে নেমে আমাদের মুখের আনন্দটা দেখছো। যাই হোক, খুব এনজয় করেছি, খুব ভালো লেগেছে। এবং একটা সত্যি কথা কি বলো তো, পাহাড়ি মানুষরা যে এত ভালো হয়, মানে না গেলে তোমরা বুঝতে পারবে না। আমরা যেখানে ছিলাম 3 দিন সান্দাকফু, এত ভালোবাসা, এত ভালোবাসা পেয়েছি, মানে আমরা সেটা কল্পনাও করতে পারিনি। যাই হোক, গাড়িতে চাপলাম, চেপে এবার আমাদের পালা হচ্ছে যাওয়া টংলু। টংলুতে এতটা বরফ থাকবে না, এরপর খুবই নর্মাল। এবার দেখো তোমরা একটা জিনিস, বরফ কেটে কিভাবে রাস্তা তৈরি করা হয়েছে। তোমাদেরকে একটা কথা শেয়ার করি, যখন আমরা সান্দাকফুতে ছিলাম সেখানে টেম্পারেচার চলছিল -16, মানে বুঝতে পারছো কতটা ঠান্ডা, -16। তো যাই হোক, তোমাদেরকে একটা কথা আমি খুব ভালোভাবে বলে দিই, যাই ওয়েদার থাকুক, পাহাড় গেলে সবসময় সোয়েটার, ভালো রকম জ্যাকেট এবং জুতো প্লিজ তোমরা এটা ক্যারি করো, এটা খুব দরকারি। মানে পাহাড়ে গেলে এটা ছাড়া মানে খুব প্রবলেমে পড়বে। দেখো, বরফ ছাড়তে না ছাড়তেই শুরু হয়ে গেল বৃষ্টি। পাহাড়ের প্রত্যেকটা রূপ আমরা দেখছি, তার সাথে সাথে তোমাদের সাথেও শেয়ার করছি। দেখো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এবার এখানে একদম অন্যরকম একটা দৃশ্য। এবার আমি পৌঁছে যাবো টংলু। টংলুতে কীরকম দৃশ্য থাকে, কী হচ্ছে সেটা চলো পরের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করছি। টাটা।